চেতা কাশেম। যাই হোক, রেড দিচ্ছে খুলনার কিং কাশেম। সরাসরি আপনারা দেখছেন ফাইনাল ম্যাচ, নড়াইল জেলার অন্যতম গরুর হাট চাকই হাট, সেই চাকই মাঠ থেকে সরাসরি লাইভে আছি আমরা। খুলনার কিং কাশেম কিন্তু ট্যাকেল হলেন, প্রথমবারই ট্যাকেল হলেন খুলনার কিং কাশেম। এবার কিন্তু রেড দিবে খুলনা বাগেরহাটের কামরুল, একজন উদীয়মান খেলোয়াড়, ভালো মানের একজন রেডার। এবছরের যদি খেলা হিসেব করি তাহলে একজন ভালো রেডার। বলতে না বলতে ট্যাকেল হলেন ওই খুলনার সরি বাগেরহাটের কামরুল। আবারও রেড দিবে খুলনার কিং কাশেম। আপনারা সবাই দেখুন। শুভ ভাই ধন্যবাদ। আজকে সাকিব হালকা একটু জুম করব, জুম করলে ভাই কোট দেখা যায় না, সম্পূর্ণ কোট দেখা যায় না। এভাবেই সম্ভবত ভালো আছে মনে হয়। তারপর যদি জুম করতে বলেন, যদি দেখতে সমস্যা হয় জুম করে দেবো, সমস্যা নেই।
কিটা তারা আমার কোলে ঘরে বসে
আর সালাতের চেষ্টা ছিল, ব্যর্থ হলেন আর সালাত।
খরচ করে প্লেয়ার নিয়ে আইছে।
আবারও কিন্তু নাইম।
ইকবালে যে টিম বাড়ায় নিয়ে আইছে ওরা।
জুনিয়র এবং সিনিয়রদের মধ্যকার ফাইনাল ম্যাচ হচ্ছে। এবছরের উদীয়মান খেলোয়াড় এবং তারকা খেলোয়াড় এমডি আরিয়ান হাসান ইন্ডিয়া থেকে দেখছেন, ধন্যবাদ ভাই। রাজ ইসলাম আবারও হাজির, অবশ্যই হাজির তো হবেনই ভাই, আপনাদের জন্য আমিও হাজির হয়েছি লাইভ নিয়ে। যাই হোক, রেড দিচ্ছে নাইম। জুনিয়র এবং সিনিয়রদের মধ্যকার ফাইনাল ম্যাচ হচ্ছে আজকে।
পাও পাও করে
দিচ্ছে জুনিয়র কিং নাইম, ধরার জন্য প্রস্তুত কিন্তু ওই রাশেদ কাশেম, আয়না মামুন, গামছা রবি, বিপুল সহ অন্যান্য খেলোয়াড়। সাইফুল ইসলাম ভাই, হ্যাঁ ফাইনাল ম্যাচ। মুজিব মাহমুদ ভাই ধন্যবাদ। মুজিবর, আরিয়ান হাসান বাড়ির সাইডে যাইতে বলেন।
রাশেদ জিতে যাবে, দেখা যাক কি হয় খেলার ফলাফল, দেখতে থাকুন।
আজিজ কই মারা নাই। আরে না, একে গা হিট না সব, দেখি সেই ঠান্ডা লাগে। জবাত করে এক ডুব দিয়ে কাপড় পরে ফেললে গরম হয়ে যাবে।
আলপনা হাউস আইডি থেকে শ্রদ্ধেয় দাদা দেখছেন ঢাকা থেকে, ধন্যবাদ দাদা। মফিদুল ইসলাম আবারও হাজির হয়েছেন, ধন্যবাদ। হাসান ভাই, আরিয়ান, মাসুদ আলম ভাই, জুম করব সৌদি আরব থেকে হাসান ভাই দেখছেন, জুম করতে বলছেন আমাকে, হ্যাঁ জুম করেছি ভাই, ঠিক আছে কিনা জানান।
যাবি
আক্রমণের চেষ্টা ছিল নাইমের, কিন্তু না। সজীব গাজী, টাইগারের খেলা কবে ভাই? টাইগারের খেলা ইতিপূর্বে কিন্তু আমরা মাগুরাতে ছিলাম, মাগুরাতে লাইভ দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। আবার কিন্তু বিমান ইকবল
এ ভালো ভালো ফেলে বাইক না
ফাইনাল ম্যাচে প্রথম রেড বিমান ইকবলের। মোল্লা হাসিবুর দুবাই থেকে দেখছেন, দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। খায়রুল শেখ, হ্যাঁ যাদবপুর মির্জাপুর।
এরকম জায়গায় পাই নাই।
এমডি ইরান কুয়েত থেকে দেখছেন। না আনিসের দল হেরে গেছে ভাই, সেমিফাইনাল সেমিফাইনালে হেরে গেছে। আজকে সাকিব পজিশনটা একটু দূরে, এক সাইডে, মানে আসলে বসার যে সিস্টেমটা একটু দূরত্বে বসা হয়ে গেছে। তাহলে কমিটি এইভাবে কোনো মানে কমিটি যেভাবে বসিয়েছে আমরা তো সেখানেই বসতে হয়েছে। তারপর হচ্ছে নিচে, অনেক নিচে বসছি আমরা, মাঠ থেকে আমরা চার ফুট নিচে আছি।
শরীরের গায়ে ব্যথা তো শরীর খালি খালি এক খালি
জুনিয়র সিনিয়রের খেলা হচ্ছে, দেখা যাক কারা জয়লাভ করে আজকে। আরিয়ান হাসান ভাই, নলদির ফাইনাল খেলা কবে? নলদির সেমিফাইনাল এবং ফাইনাল খেলা শনিবার অনুষ্ঠিত হবে। জাকারিয়া, আপনার বাড়ির পাশের খেলা মিস করছেন না, লাইভে তো দেখছেন ভাই, দেখছেন সে।
না, ও
প্রিন্স সাগর, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
তারপরে পরেও তার এরাই নিয়ে গেছে, চ্যাম্পিয়ন হয়ে গেছে, চ্যাম্পিয়ন হয়ে গেছে।
ঘুম চোখে নলদির ফাইনালে ভাই, সেমিফাইনালে চারটি দল গেছে, সেটা হচ্ছে হলদা, তারপর হচ্ছে ব্রাহ্মণডাঙ্গা আর নড়াইল এবং নলদি কালাচাঁদপুর আল্লাহর। বলতে না বলতে কিন্তু টাইগার সেই টাইগার খ্যাত আজকের মাঠে এই খেলোয়াড়কে প্রথম দেখলাম, অনেকে টাইগার টাইগার করছে, যাই হোক তার পতন হয়েছে, আসলে সে কিন্তু টাইগার নয়, টাইগার বাংলাদেশে একজনই, সে হচ্ছে কবির টাইগার। এক গোলে এগিয়ে রয়েছে সিনিয়র, সিনিয়র দল কিন্তু এক গোলে এক গোলে এগিয়ে রইল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন আট দলীয় হাডুডু টুর্নামেন্টের চূড়ান্ত পর্ব
জুনিয়র কাতের সিলেট থেকে দেখছেন, ধন্যবাদ।
ফাইনাল খেলা। ইতিমধ্যে মালাধরা হাডুডু দল এক, মির্জাপুর শূন্য। মালাধরা হাডুডু দল এক, মির্জাপুর শূন্য।
ওই জায়গায় পুরস্কার দিয়ে দিলাম না, এমনি চললে দেবে। খেলায় চলি তারা তো তাই দিয়ে চললে দেবে, নিয়ম তো নিয়ম।
আসলে আজকের খেলায় শরীফুলকে আমরা মাঠে পাচ্ছি, কিন্তু তার রেড এখনো পর্যন্ত তিনটা খেলার একটা খেলাও দেখতে পাই নাই। এ নিয়ে দর্শক উল্লাস করছে। আসলে শরীফুলের একটু সম্ভবত ইনজুরিতে আছে শরীফুল, মাঠে উপস্থিত আছে কিন্তু এখনো পর্যন্ত কোনো রেড দেন নাই শরীফুল ভাই। একটু আগেই বলে দিলাম আরিয়ান ভাই, নন্দীর খেলায় হলদা, ব্রাহ্মণডাঙ্গা এবং নড়াইল,
এই এরপরে শরীফুল ভাই ঢুক দেবে, এরপরে শরীফুল ভাই ঢুক দেবে। আপনার আপনি শুরুতে বসে আছেন, দর্শকরা আপনার একটা ঢোকও দেখতে পারেনি।
কালাচাঁদপুর, আল্লাহর
এর ফলে অন্য কোনো মালাধরার পক্ষে অন্য কোনো প্লেয়াররা ঢুক দেবে না, বাকি যে সময়টুকু আছে শরীফুল ভাই একাই ঢুক দেবে। দর্শকদের বারবার অভিযোগ,
শামীম রহমান শেয়ার কই, শেয়ার দিচ্ছে না,
দর্শক আপনারা যারা সাইডে আছেন অন্য কোনো প্লেয়াররা ঢুক দিতে দিবেন না মালাধরার পক্ষে। এবার শরীফুল ভাই যান, শরীফুল ভাই যান ভাই, অন্য কোনো প্লেয়ার যান, শরীফুল ভাই যান।
সফল হলেন কামরুল ভাই। শেয়ার দেন, শেয়ার দেন, সবাই শেয়ার দেন ভাই। এত রাত্রে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, শেয়ার দেন। বলতে না বলতে কিন্তু শরীফুলের প্রথম রেড দিবে আজকের এই ম্যাচের প্রথম রেড, টুর্নামেন্টের প্রথম রেড শরীফুল। I Aryan Hasan ভাই, সেভেন স্টার আপনাদের টিম, তাহলে তো বুঝতেই পারছেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তারপরে মাঝে মধ্যে দু একটা দিক।
শামীম ভাই অবশ্যই দেখবেন। ইরশাদ চা খাবো, খেয়ে যাও বন্ধু এসে। রেড দিচ্ছে কামরুল। চাচার হাতে কি ভাতিজার পতন হবে? বিপুল কিন্তু না, ধরেছিল গামছা রবি, পারলেন না, সফল হলেন কামরুল। যাই হোক, বিপুলের কথা বলছিলাম, বিপুলের ভাসতে কিন্তু কামরুল। ভাবছিলাম হয়তো বা বিপুলের হাতে পতন হবে ভাস্তের, কিন্তু না, ধরলো গামছা রবি। বিমানিক বলের রেড। শামীম ভাই ফাইনাল খেলাটি আপনি উপভোগ করছেন। শামীম ভাই ফাইনাল খেলাটি আপনি উপভোগ করছেন। ওহ,
আমি ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটির পক্ষ থেকে যে সমস্ত দর্শক মন্ডলী সেই দুপুর থেকে এখনো পর্যন্ত ধৈর্য ধরে খেলা উপভোগ করছেন, সুন্দর পরিবেশ বজায় রেখে আমাদের আয়োজক কমিটিকে সহযোগিতা করছেন, অনুষ্ঠানকে
রাশেদের ট্যাকেল ছিল কামরুলের, সুন্দর একটি রেড ট্যাকেল দেখতে পেলাম রাশেদের হাতে, পতন হলো কামরুলের।
সুন্দর পরিবেশে শেষ খেলার দিকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছেন, তাদেরকে আমি আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আবারও মানিকগঞ্জ।
ধন্যবাদ জানাচ্ছি যে সকল
স্বাধীন ঘুম আসছে, কাকা ঘুমাই পড়েন তাহলে।
খেলা পরিচালক মন্ডলী, রেফারি মন্ডলী সেই সন্ধ্যা থেকে এখনো পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আমাদের খেলাকে
আজিজুল মোল্লা, মোহাম্মদ মোল্লা, মোহাম্মদ ভাই কুমিল্লা থেকে দেখছেন।
পরিচালনা করে যাচ্ছেন। আমি তাদের সবাইকে আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
হট ফেভারিট কন্যা রাশেদ ভাই ধরে দিচ্ছে।
নিরবিচ্ছিন্নভাবে খেলা পরিচালনা করে যাচ্ছেন আমাদের সেই হাবিবুর রহমান ভাই
হ্যাঁ, হট ফেভারিট কন্যা রাশেদ ভাই, নড়াইল এক্সপ্রেস টু খ্যাত রাশেদ। আবারও নাইমের রেড,
এবং যে যে সকল খেলোয়াড় মন্ডলী আমাদের দর্শকদের উৎসাহিত করছেন খেলা পরিদর্শন করে খেলা দেখায়।
বাড়ি যাওয়ার সময় এক
গর্জন উঠেছিল নাইমের, কিন্তু না, আইনের ছোবলে পতন হলো জুনিয়র নাইম।
আমরা সকল খেলোয়াড় বৃন্দ, সকল খেলোয়াড় মন্ডলীদের আয়োজক কমিটির পক্ষ থেকে ভালো খেলা দেখানোর জন্য আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আসিস না গান দড়ি
গ্যারেজের
সুমন সর্দার ধন্যবাদ ভাই।
যারা দায়িত্ব আছে তাদেরকে শেষ পর্যায়ে এসে
জাপান থেকে আজিজুল মোল্লা দেখছেন। ইন্ডিয়া গন্ডগোল হচ্ছে নাকি? আসলে ভাই ও তো খবর রাখি না।
দায়িত্বশীল ভাবে
শাহিম রহমান ভাই, প্রথম পুরস্কার হচ্ছে তিরিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার বিশ হাজার টাকা।
শেষ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব, শেষ পর্যায়ে যেন শাখাটির আহাত আপনি গ্যারেজে চলে যান। শাখাটির আহাত আপনি গ্যারেজে চলে যান, আপনার লোক সাইকেল গ্যারেজে চলে গেছে। যারা গ্যারেজের দায়িত্ব পালন করছেন, দর্শক ধীরে ধীরে গ্যারেজের দিকে যাচ্ছে। আপনারা গ্যারেজের যারা দায়িত্বে আছেন তারা সঠিকভাবে দায়িত্ব পালন করার জন্য আমি অনুরোধ করছি।
শামুকের নীড় নাইট ডিউটি করছে আর খেলা দেখছে, ধন্যবাদ ভাই। ডিউটির দিকে মন দেন ভাই, আমি চাই না যে আপনি খেলা দেখতে যে আপনার ডিউটিতে কোনো বিঘ্নতা ঘটুক।
এই চেয়ারগুলো
অবশ্যই ডিউটি সুন্দরভাবে করবেন, পাশাপাশি খেলাটি উপভোগ করবেন।
চেয়ারগুলো গুছাই ভালো,
ডিউটির দিকে মনোযোগ বেশি দিবেন ভাই।
চেয়ারগুলো গুছাই ভালো, কিন্তু আকু টাকা কি দুঃখ দুঃখ একটাও আকু টাকা আজকে থাই গেল।
আকু খেলবো
এ বাইরে চেয়ার গুলো নিয়ে আসেন, ওই যে বাসের বাইরে যে চেয়ার আছে, বাসের বাইরে, বাসের বাইরে চেয়ার নিয়ে রাখেছে।
সোহাগ ভাই না, এই দিক থেকে সব বেরোচ্ছে কেন? দীপ্তিমান চাঁদের রাতের চাঁদ, দীপ্তিমান রাতের চাঁদ। আজিজকে আসলে দেখতে পাচ্ছি না, আজিজ নাই ফাইনাল ম্যাচে, যাই না কি কারণ।
জুয়েল ভাই, ডেকোরেটরের জুয়েল ভাই, ডেকোরেটরের জুয়েল ভাই, ডেকোরেটরের জুয়েল ভাই, চেয়ারগুলো ধীরে ধীরে ভিতরে নিয়ে আসেন। বাসের বাইরে যে চেয়ারগুলো আছে চেয়ারগুলো ভিতরে নিয়ে আসেন।
সুমন ধন্যবাদ ভাই, আসছেন আবার।
বাড্ডাকাতির থেকে যারা আসছেন আপনারা নসিমনের কাছে চলে যান। বাড্ডাকাতির থেকে যারা আসছেন আপনারা নসিমনের কাছে চলে যান। খেলা শেষ পর্যায়ে আমাদের ডেকোরেশনের মালগুলো আপনারা ধীরে ধীরে হেফাজত করেন।
সে কি ট্যাকেল গামছার হবে।
ওই তো বাড্ডাকাতির লোকজন সব ওই তো নসিমনের দ্বারা চলে যাচ্ছে বলেছে। বাড্ডাকাতির বাসার ভাই আপনি নসিমনের কাছে চলে যান। ডেকোরেটরের জুয়েল ভাই আপনি চেয়ারগুলো বাসের বাইরে চেয়ারগুলো ভিতরে নিয়ে আসেন।
মোল্লা বাড়ির ছেলে, ছোট ছেলে। হ্যাঁ ভাই, এটা ফাইনাল খেলা। বিপুলের ভাইপো মিল্টন কামরুল না,
ডেকোরেটরের সহ আমাদের
কামরুল তাহলে কি হয়? আমরা তো জানি যে মিল্টন কামরুল,
স্বেচ্ছাসেবক যারা আছে আপনারা চেয়ারগুলো ভিতরে নিয়ে আসেন, চেয়ারগুলো ভিতরে নিয়ে আসেন।
হয়তোবা মিল্টন হয়তো আপন, হয়তোবা সে একটু দূরের ভাইপো তো। সবুজ মোল্লা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, ফাইনাল খেলা হয়তোবা ছেড়ে দিবে জুনিয়র টিম, ওই সিনিয়রদেরকে ছেড়ে দিল,
এ নাস্তার ব্যবস্থা কি আছে?
সেরকম একটা আভাস পাচ্ছি আমরা। যাই হোক, ফাইনাল খেলা এখানেই সমাপ্তি।